সাংবাদিক এবং তাদের পরিবারের চিকিৎসার জন্য উদ্যোগ নিল কলকাতার পিয়ারলেস হাসপাতাল। সোমবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে হেলথ কার্ডের উন্মোচন করে এ ঘোষণা দিয়েছে পিয়ারলেস হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত ইন্দ্রজিৎ ব্যানার্জি। তিনি সাংবাদিক সম্মেলনে জানান, কলকাতার পিয়ারলেস হাসপাতাল এবং বিকে রায় গবেষণা কেন্দ্র সোমবার আগরতলা প্রেস জার্নালিস্ট ইউনিয়নের সহযোগিতায় সাংবাদিক এবং তাদের পরিবারের সদস্যদের জন্য চিকিৎসা সুবিধার উদ্যোগ হিসেবে হেলথ কার্ডের ঘোষণা করেছে। পিয়ারলেস হাসপাতাল কলকাতা পূর্ব ভারতের অন্যতম শীর্ষস্থানীয় মাল্টি স্পেশালিটি হাসপাতাল, যা cardiac science, neuroscience, oncology, orthopedics, gastroenterology, critical care এবং উন্নত ডায়াগনস্টিকের উৎকর্ষতার জন্য পরিচিত। সাংবাদিকদের স্বার্থে তুলে দেওয়া হেলথ কার্ড দ্বারা পিয়ারলেস হাসপাতাল থেকে আগামী দিন পরিষেবা নিতে পারবে সাংবাদিকরা। সিস্টেম অনুযায়ী অসুস্থ সাংবাদিকরা হাসপাতাল থেকে সুবিধা পাবে। হাসপাতালে ভর্তি থাকার ক্ষেত্রে এবং কোনো ধরনের অস্ত্রোপচারের ক্ষেত্রে তাদের সব ক্ষেত্রে সহযোগিতা করবে কর্তৃপক্ষ। দীর্ঘদিন ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে চলেছে পিয়ারলেস হাসপাতাল। এই পরিষেবার মাধ্যমে সাংবাদিকরা এবং তাদের পরিবার অনেক বেশি উপকৃত হবে বলে মনে করেন দায়িত্বপ্রাপ্ত ইন্দ্রজিৎ ব্যানার্জি।
স্টার্টিং হয়েছে অভিষেক বাবু যখন আমার সাথে দেখা করে 3 থেকে 4 মাস আগে, যখন কলকাতা গেছিলেন, ওনার সাথে দেখা হলো, তখন একটা কথাবার্তা হলো কি আমরা ত্রিপুরাতে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বা যারা সাংবাদিক হচ্ছে তাদের জন্য আমরা কি করতে পারি। সেখান থেকেই আলোচনা স্টার্ট হলো। সেই সময় জানতে পারলাম কি এরকম একটা অ্যারেঞ্জমেন্ট আগেও ছিল, যেটা আপনি বললেন। সেই অ্যারেঞ্জমেন্টটা 1-to-1 ছিল। সেই অ্যারেঞ্জমেন্টটাকে একদম প্রপার ওয়েতে করার জন্য যেটা করা হলো, will create a pair in our system, যেটা আগে ছিল না। জার্নালিস্ট অ্যাসোসিয়েশনকে আমরা অ্যাজ এ কর্পোরেট ট্রিট করব, সেটা সিস্টেমে থাকবে। কালকে ইন্দ্রজিৎ ব্যানার্জি যদি পিয়ারলেসে নাও থাকে, এই কাজটা যাতে বন্ধ না হয় সেই সিস্টেমে কাজটা আমি করার চেষ্টা করেছি। একটা হেলথ কার্ড, যেটা আজকে আমরা just simple as a sample inaugurate করছি, এই রকম কার্ড আপনাদের হাতে থাকবে। যেটা উনি বললেন কি আমি দুটোর সময় গেলে আমাকে না পেলে কাজটা হচ্ছে না, তো সেখানে আমি না থাকি, অনির্বাণ না থাকি বা আমাদের ওখানে কেউ না থাকলে কাউন্টার কিন্তু থাকবে 24x7। সেই কাউন্টারে আপনাকে অ্যানাউন্স করতে হবে কি আমি এই অ্যাসোসিয়েশন থেকে এসেছি, আমার ওখানে পেয়ার ক্রিয়েট করা আছে। যা কিছু কমিটমেন্ট আমরা করছি সেটা সিস্টেমে থাকবে, সেটাতে কোনো ম্যান মেড বা 1-to-1 system নয়, এটা সিস্টেম জেনারেটেড সিস্টেম। সেখানে যে যাবে, যে সময় যাবে, সেই বেনিফিটটা পাবে। আপনাকে কাউকে পার্সোনালি ফোন করে বলার দরকার নেই। তো ফার্স্ট যেটা আপনার ছিল সেটার সলিউশন হচ্ছে এটা কি it's a pair base, system base. আপনি যখনই যাবেন ওখানে গিয়ে বলবেন আমি এখান থেকে এসেছি, বা একটা প্লাস্টিক কার্ডের মতন থাকছে, সেই কার্ডটা আপনারা শো করবেন। আপনাদের নাম ডিটেলস যদি দিয়ে দেওয়া হয় আগে থেকে, আমরা সেটাও সিস্টেমে দিয়ে দিতে পারি।
সেটার বেস থাকবে আপনাদের মোবাইল নম্বর কিংবা আপনাদের আধার কার্ড। কার্ড ভুলে গেলেও মোবাইলে সফট কপি দেখাতে পারেন, সেটাও যদি ভুলে যায় আপনার নাম বলবেন, আপনার মোবাইল নম্বর বা আপনার আধার কার্ড বলেও সিস্টেম থেকে ফাইন্ড করে নেওয়া যেতে পারে কি আপনি এই প্রোগ্রামে এনরোল আছেন কি নেন, বা আপনাদের বাড়ির লোককেও এই বেনিফিটটা যেহেতু দেওয়া হচ্ছে তো তাদের নাম দিয়েও আপনারা সার্চ করতে পারেন। তাহলে এখানে কমপ্লিটলি সলিউশন কি কাউকে ফোন করা বা কারোর উপরে বেস করে আপনাকে ওখানে যাবার দরকার নেই, আপনি যখনই যাবেন আপনি ফেসিলিটিটা পাবেন।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে তিনি এছাড়া উপস্থিত ছিলেন পিয়ারলেস হাসপাতালের শিশু বিশেষজ্ঞ চিকিৎসক সোহেলি দাশগুপ্ত, syandan patrika ও স্যন্দন টিভির ডিরেক্টর অভিষেক দে, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার সহ ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের কর্মকর্তারা। Syandan TV.